আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো স্পাইসি সসে ভরপুর স্ন্যাক্স রেসিপি। আমি এই জন্য প্রথমে একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। সেদ্ধ আলুটা আমি ম্যাশ করে নেব। আগে বলছি, এটা কিন্তু খুবই দুর্দান্ত একটা স্ন্যাক্স রেসিপি, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আমি আলুটা ম্যাশ করে নিয়েছি, নিয়ে তারপরে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিয়েছি স্বাদ মতো একটু লবণ। দিয়ে কর্নফ্লাওয়ার এবং আলুটা সুন্দর করে আমি মিক্সড করে একটা সুন্দর ডো তৈরি করে নিচ্ছি। আর এই যে দেখুন ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি একটু একটু করে নেব এবং একটা সুন্দর শেপ দিয়ে দেখুন আমি কিভাবে শেপটা দিচ্ছি, এভাবে শেপ দিয়ে নিচ্ছি আমি, নিয়ে একটু চাপ দিয়ে নিচ্ছি। নিয়ে আমি যে আমরা বোতলে কোক খাই বা স্প্রাইট খাই, সে ছোট ছোট এই যে দেখুন আমি ফান্টার বোতলটা নিয়েছি। ছোট বোতলগুলোই কিন্তু সবচাইতে ভালো হয়। যদি আপনারা পারেন তবে মোটা যে স্ট্রগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু এভাবে করে নিতে পারেন। তো আমার কাছে এখন আপাতত স্ট্র নাই, এই জন্য আমি কিন্তু বোতল এবং বোতলের যে খাপটা থাকে সেটা দিয়ে কিন্তু সুন্দর করে নিচ্ছি। এই যে দেখুন এভাবে কিন্তু আমার রিংগুলো তৈরি হয়ে যাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর, আর এত সুন্দর লাগছিল দেখতে, মাশাআল্লাহ। আর এই যে দেখুন সব রিংগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি একটা সস তৈরি করে নেব। সসের মধ্যে আমি এখান দিয়েছি রসুন কুচি, কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স আর সাদা তিল। এর সঙ্গে দিয়ে দিয়েছি আমি সয়া সস, টমেটো সস, চিনি এবং স্বাদ মতো লবণ। 2 টেবিল চামচ তেলটা গরম করে নিয়েছি। আমরা যে রান্নার তেলটা খেয়ে থাকি সেই তেলটা আমি গরম করে দিয়ে দিয়েছি। আর আমি দিয়েছি একটু সামান্য লেবু। লেবুটা আমার স্কিপ হয়ে গেছে, আপনারা কিন্তু দিয়ে নেবেন, এতে কিন্তু টেস্টটা অনেক সুন্দর হয়। আর এই যে দেখুন আমার কতটা সুন্দর সস তৈরি হয়ে গেছে। সসটা দেখে কিন্তু খেতে মন চাচ্ছে, আসলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল। আর এদিকে আমি একটা পাতিলে একটু পানি গরম করে নিয়েছি। পানিটা এরকম সুন্দর গরম গরম বুদবুদি ওঠা হয়ে আসলে একটু সামান্য তেল দিয়ে নিয়েছি। দিয়ে আমি সেই রিংগুলো দিয়ে দিয়েছি। রিংগুলো দেওয়ার একটু পরেই কিন্তু এভাবে ভেসে উঠবে। আর এই রিংগুলো কিন্তু 1 মিনিটের মধ্যে একদম পারফেক্টলি হয়ে যাবে। মিডিয়াম টু লো হিটে এটা একটু জাল করে নেবেন। দিয়ে এই যে সুন্দর করে তুলে নিয়ে নিয়েছি। আর যে সসটা আমি তৈরি করেছিলাম সেই সসের মধ্যে এখন আমি রিংগুলো দিয়ে দেব। আর একটু টস করে নিলে কিন্তু তৈরি হয়ে গেল আমার spicy potato ring recipe, snacks recipe. এটা এতটা হেলদি এবং এতটা টেস্টি, আপনারা কিন্তু খেলে বুঝতে পারবেন। আর যখন তখন কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়, মানে এতটাই টেস্টি রেসিপি যে আসলে আমার বলতে বলতে মনে হচ্ছে মাউথ ওয়াটারিং হয়ে যাচ্ছে। আশা করি ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।